তো আশা করি আপনারা ভালোই আছেন, আমি ভালো আছি। তো back to my another vlog, DasCranze Life ব্লগে স্বাগতম। তো আমার এটা বিয়ের ব্লগ, তো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি গাইস।
আমরা যাচ্ছি আজকে বান্ধবীর বিয়েতে। তো আমাদের এই যে বন্ধুঘাটটা, তো এখান থেকে স্টার্ট হচ্ছে বিয়ে বাড়িতে একদম ধামাকার ফুল এনজয় হবে। তো গাইস কমেন্ট করবেন, নিশ্চয়ই একটা কমেন্ট চাই।
তো গাইস আমাদের এই যে মাঠটা, এটা রাস্তাটা, ঢালা রাস্তাটা।
তো গাইস আমরা এখন যাচ্ছি বন্ধু কাঠ নিতে আমাদের বান্ধবীর। তো রাস্তাটা আমাদের এখানকার। তো গাড়িটা বাইক নিয়ে যাচ্ছি। তো আমরা জিনিস নিতে যাবো, দাদা গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। টাটা গাইস, ওখানে যাই কথা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ ফতেপুর স্কুলটা, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আমরা ফতেপুরে চলে আসছি মার্কেটে।
তো গাইস আমরা রাস্তায় আছি, আমরা এখন যাব দোকানে জিনিস কিনতে বন্ধু কার্ড। তো গাইস দেখতে পাচ্ছ আমরা দোকানে চলে আসছি বন্ধু কার্ড নিতে। এই যে আমার দাদা হাই করে দিল। তো দাদা জিনিসগুলো বার করে দিচ্ছেন বন্ধু কার্ডের, আর ফোন করছে। তো এই যে প্যাকিং হচ্ছে আমাদের বন্ধু কার্ডের জিনিস, বান্ধবীর বিয়ের বন্ধু কার্ড নিচ্ছি আমরা। তো আমরা নিতে গেছিলাম ফতেপুর মার্কেট, উত্তর দিনাজপুরে আমাদের। তো দেখতে পাচ্ছ গাইস, দেখো কি কি দেই গিফটে। তো গিফটে তো অনেক কিছু দিব। তো দেখতে পাচ্ছ গাইস, আর মার্কেটে আছি আমরা, আর গিফটটা সাজাচ্ছে দাদা। তো ভালো করে আমরা সাজিয়ে নিব, প্যাকিং টেকিং করে তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ আমার ব্লগ ভিডিওতে দেখতে থাকো গাইস, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো দেখো মেন কথা কি হচ্ছে জানো, বান্ধবীর বিয়ে তো একটু গিফটটা তো ভালোভাবে দিতেই লাগবে গাইস। তো আমরা গিফটটা প্রচণ্ড মানে সাজানো হয়ে গেছে, আর একটু হলে মানে সব বর্ণ সাজা হয়ে যাবে। তো জিনিসগুলো প্যাকিং মানে ঢোকাচ্ছে ভেতরে দাদা হিসাব করে করে। তো আমরা বিলটা বলবো না। তো আমাদের প্যাকিং হয়ে গেছে, এখন আমরা উপরে ভালোভাবে রোল পেপার দিয়ে সাজিয়ে নিব। তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, বন্ধু কার্ডটা নিয়ে আমাদের হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের বন্ধু কার্ডটা বান্ধবীর বিয়েতে নিয়ে যাব এই বন্ধু কার্ডটায়। আর আমরা বাইক ধরে গেছিলাম বান্ধবীর জিনিস কিনতে বন্ধু কার্ডে। তো রাস্তায় আছি আমরা, এখন যাচ্ছি বাড়ি। তো কী বলবো, পুরো আলটা পুরো ম্যাক্স হয়ে গেছে দাদা গাড়ি চালার পরে, আর ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এদিকে আকাশটা একদম মানে কুয়াশি কুয়াশি টাইপ হয়ে গেছে। তো একটু পরে
তো আকাশটা মানে কুয়াশি কুয়াশি হয়ে গেছে, বেলা ডুবে গেছে। আর
দেন এখন আমরা বাড়ি যাব, বাড়ি যেয়ে রেস্ট টেস্ট নিয়ে আমরা রাত্রে যাব বান্ধবীর বিয়েতে। তো দাদা হাই করে দিল। তো চলো আমরা এখন হাঁটে হাঁটে যাচ্ছি গাইস। তো আমরা বাড়ি থেকে বার হয়ে গেছি, এখন রাত বাজে হচ্ছে 7টা। তো আমরা এখন হাঁটে হাঁটে যাচ্ছি, তারপর আমাদের বন্ধু নিতে আসবে, তো টোটোয় করে চলে যাব। তো চলো গাইস। তো গাইস আমরা এখন বিয়ে বাড়ি চলে আসছি, এই যে আমরা এখন যাচ্ছি, বিয়ে বাড়ি পৌঁছাই গেছি। তো আমরা এখন অল বন্ধু ঢুকছি বিয়ে বাড়ি, পুরো আজকে ফুল এনজয় হবে। তো যাচ্ছি গাইস, ওই যে ওখানে ড্যান্সের মানে সেট আপটা আছে ওখানে, আর আমরা এখন যাচ্ছি, প্রবেশ করছি। এই যে মেন গেট আমাদের, আর প্রচণ্ড ভিড়, জাম খুবই লেগেছে গাইস। এই যে আমি একটু মুখটা দেখে নিলাম ভালো আছে কিনা, চুলটা আঁচড়ে নিলাম। তো গাইস চলো কেমন লাগে কমেন্ট করে বলবেন। এই যে সামনে আমাদের বন্ধুগুলো যাচ্ছে, আর আমি পিছনে আছি ক্যামেরাম্যানটা। এই যে আমাদের বান্ধবী বসে আছে ওখানে বারান্দায়, আর আমরা এখন ঢুকছি। তো দেখো ওখানে বান্ধবী আছে, বন্ধু আছে, সব আছে, সবাই আছে ওখানে। তো আমার দাদা এই যে গিফটটা নিয়ে বসে আছে, আর আমি এখানে আছি চেয়ারে বসে। তো বান্ধবী দেখো পুরো হাসি মেরে দিল, টাটা করে দিল। দেখতে দেখতে চলে গেলাম ড্যান্স করতে, বোরিং লেগে গেছিলো গাইস, কি করব ভালো লাগছিল না। তো বন্ধু বলছে চলো ড্যান্স করে আসি, তো আমরা ড্যান্স করতে চলে গেলাম। তো বরযাত্রী চলে আসছে, আর আসে মানে মাত্রই এইগুলো শুরু করে দিল, মানে ফোটাফুটি শুরু। তো দেখতে থাকো কেমন ফুটেছে, কোথায় কি, দেখতে থাকো গাইস। তো প্রচণ্ড ভালো লাগবে একটু আগেই, তো দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এখন বান্ধবীকে নিয়ে যাচ্ছে বিয়ের মণ্ডপে বসাবে, এখন বিয়ে দিবে। তো দেখতে থাকো গাইস, তো নিয়ে যাচ্ছে দিদি জামাইবাবুগুলো।
তো গাইস আমরা বাড়ি যাচ্ছি, টাটা। আর এটা হচ্ছে একটা শাওয়ার রুম, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। তো কেমন লাগছে গাইস? টাটা। বাই। তো গাইস যাচ্ছি আমরা, এই যে বরের পালকি। তো টাটা।
তো গাইস আজকের ব্লগটা এইটুকুই ছিল। তো নেক্সট কোনো ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে, এতক্ষণ ভালো থাকো, টাটা, বাই বাই। তো ভালো লাগলে কমেন্ট করবেন গাইস অবশ্যই। তো টাটা।